এবার আমি আস্তে করে দোয়া দরুদ করে বাইরে। তোরা হালা কুত্তার বাচ্চা, যা কুত্তার বাচ্চা। এই তো বিচ দেখবেন, এটা পার হলে বিচ।
ও, আমরা তো খুব কাছেই ছিলাম তাহলে, না?
হুম।
হ্যালো Cox's Bazar. অবশেষে আমরা দীর্ঘ পথ পাড়ি দিয়ে কক্সবাজার পৌঁছে গেলাম।
আয় একখানা করে খবর লই, তোর তারা কার্ড আছে না, বড়োর কার্ড যে হন একখানা কার্ড আছে না, শুক্রবার খোলা থাকি লাগিয়ে দরকার নাই, যেহেতু আমি আছি।
বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে। কক্সবাজারে একেবারে সিএনজিতে ভরপুর, ব্যাটারি চালিত রিক্সা, টমটম সবই ভরপুর।
যদি হালিয়ে খোলা থাকে তারা রকম আড়াই তাহলে আইনের দরকার নাই, হালিয়ে
একেবারেই আমরা বৃষ্টি হচ্ছে, গাড়ি চলছে। দীর্ঘ সময় পর আমরা কক্সবাজার পৌঁছে গেলাম। আস্তে আস্তে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। বৃষ্টি হচ্ছে, আকাশ মেঘাচ্ছন্ন, বৃষ্টির শব্দ শোনা যাচ্ছে। সকাল থেকেই মোটামুটি সকাল 10টার পর থেকেই বৃষ্টি। চট্টগ্রামেও বৃষ্টি পেয়েছি, পটিয়া বৃষ্টি পেয়েছি, সাতকানিয়া বৃষ্টি পেয়েছি, কক্সবাজার পৌঁছেও বৃষ্টি।
এই কলাতলি ঢুকতেছে।
সুন্দর ভিউ, দেখতে দেখতেই আমরা যাচ্ছি।
তোমার সাথে আমার অনেক দিনের জমানো কথা ব্যক্ত করা হবে।
অসাধারণ দৃশ্য।
I love you কনা, এটা ভুলে গেছো নাকি? Okay, same to you.
Wow, যাচ্ছি সুন্দরভাবে।
আমরা তো সি পেড়াইয়ে যাচ্ছি না, সোজা
আমরা কলাতলি বিচ একেবারেই যাচ্ছি আমরা,
একদম সোজা বিচের পারে, ডানে বাঁয়ে যাবেন না, একদম সোজা।
সুন্দরভাবে যাচ্ছি। দুপাশে গাড়ি আছে, দোকানের লাইট জ্বলছে, রাস্তার লাইট জ্বলছে, দেখতে ভালো লাগছে। Wow, nice view. দেখতে দেখতেই যাচ্ছি আমরা, চলে আসছি।